আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য সুন্দর রায়। শুরুতেই বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ডেনমার্কের প্রধানমন্ত্রীর সঙ্গে দুই দেশের কৌশলগত অংশীদারিত্বকে শক্তিশালী করার এবং ভারত ইইউ মুক্ত বাণিজ্য চুক্তির ব্যাপারে টেলিফোনে কথা বলেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারতের প্রতিবেশী প্রথম নীতি, মহাসাগর ভিশন এবং গ্লোবাল সাউথের প্রতি দায়বদ্ধতার ক্ষেত্রে মরিশাস একটি বিশেষ স্থান অধিকার করে আছে। শ্রীমতী মুর্মু গতকাল মরিশাসের প্রধানমন্ত্রী রামগুলামের সঙ্গে বৈঠক করেছেন। ভারত ও আমেরিকা পারস্পরিক স্বার্থে বাণিজ্য চুক্তি দ্রুত সম্পন্ন করতে তৎপরতা আরও জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রীকে তার পঁচাত্তর বছরের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন। Mohun Bagan super giant A F C champions league two এর গ্রুপ সির ম্যাচে তুর্কমেনিস্তানের আহাল এফকের কাছে শূন্য এক গোলে পরাজিত হয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসনের সাথে টেলিফোনে কথা বলেছেন। সোশ্যাল মিডিয়ার একটি পোস্টে শ্রী মোদী বলেছেন যে উভয় দেশই পরিবেশ বান্ধব কৌশলগত অংশীদারিত্বকে শক্তিশালী করার এবং ভারত ইইউ মুক্ত বাণিজ্য চুক্তির দ্রুত সমাপ্তির জন্য তাদের দৃঢ় প্রতিশ্রুতির কথা পুনরায় জানিয়েছেন। প্রধানমন্ত্রী ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিলে ডেনমার্কের সভাপতিত্বের জন্য শুভেচ্ছা জানিয়েছেন। মরিশাসের প্রধানমন্ত্রী নবীনচন্দ্র রামগুলাম আজ রাষ্ট্রপতি ভবনে দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রধানমন্ত্রী এবং তার প্রতিনিধি দলকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি বলেন যে ভারতের প্রতিবেশী প্রথম নীতি, মহাসাগর ভিশন এবং গ্লোবাল সাউথের প্রতি দায়বদ্ধতার ক্ষেত্রে মরিশাস একটি বিশেষ স্থান অধিকার করে আছে। দুই দেশের মধ্যে অংশীদারিত্ব এবং সহযোগিতা প্রতিটি ক্ষেত্রেই ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ভারত মরিশাস সরকারের উন্নয়নমূলক অগ্রাধিকারগুলিকে সমর্থন করছে। নতুন বিশেষ অর্থনৈতিক প্যাকেজ মরিশাসের সরকার এবং জনগণের চাহিদা পূরণ করতে সক্ষম হবে বলেও তিনি আশা প্রকাশ করেছেন। হাসপাতাল, রাস্তাঘাট, বন্দর উন্নয়ন, প্রতিরক্ষা এবং যৌথ নজরদারি সহ প্রকল্পগুলি পরিকাঠামোর উন্নয়ন করবে এবং আগামী বছরগুলিতে মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। দ্বিপাক্ষিক সহযোগিতা এখন ডিজিটাল প্রযুক্তি এবং মহাকাশ সহ নতুন নতুন ক্ষেত্রেও সম্প্রসারিত হচ্ছে। রাষ্ট্রপতি আস্থা প্রকাশ করেছেন যে প্রধানমন্ত্রী রামগুলামের নেতৃত্বের অভিজ্ঞতার সাথে ভারত মরিশাসের দীর্ঘস্থায়ী দ্বিপাক্ষিক সম্পর্ক আগামী সময়ে আরও জোরদার হবে। মরিশাসের প্রধানমন্ত্রী এরপর নতুন দিল্লিতে কংগ্রেস সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া গান্ধী এবং দলের বরিষ্ঠ নেতা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেন। উল্লেখ্য, মরিশাসের প্রধানমন্ত্রী আজ তাঁর আট দিনের ভারত সফর শেষ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মধ্যপ্রদেশ সফরে যাবেন। এই অনুষ্ঠানে তিনি সুস্থ নারী সশক্ত পরিবার এবং অষ্টম রাষ্ট্রীয় পোষণ মাহের সূচনা করবেন। সারা দেশের জেলা হাসপাতাল, কমিউনিটি স্বাস্থ্যকেন্দ্র, আয়ুষ্মান আরোগ্য মন্দির এবং অন্যান্য সরকারি স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে আগামী মাসের দু তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে। একই সঙ্গে শ্রী মোদী একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। সফরকালে শ্রী মোদী প্রধানমন্ত্রী ম্যাক্রো বন্দনা যোজনার অধীনে যোগ্য মহিলা ব্যাংক অ্যাকাউন্টের সরাসরি অর্থ সহায়তা পৌঁছে দেবেন। মা ও শিশুদের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে সুমন সখী চ্যাটবটের সূচনা করবেন তিনি। সিকল সেলের বিরুদ্ধে লড়াই আরও জোরদার করতে প্রধানমন্ত্রী ওই রাজ্যে এক কোটি সিকল সেল স্ক্রিনিং এবং কাউন্সিলিং কার্ড বিতরণ করবেন।
ভারত ও আমেরিকা পারস্পরিক স্বার্থে বাণিজ্য চুক্তি দ্রুত সম্পন্ন করতে তৎপরতা আরও জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে। ভারত মার্কিন বাণিজ্য চুক্তির প্রধান আলোচক ব্রেন্ডন লিঞ্চের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ ভারত সফরে এসেছে। নতুন দিল্লিতে তারা দুদেশের বাণিজ্য সম্পর্কের বিশেষ সচিবের নেতৃত্বে বাণিজ্য মন্ত্রকের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন। আজকের আলোচনা যথেষ্ট ইতিবাচক হয়েছে বলে মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মাদকের নেশার ক্ষতিকর দিক সম্পর্কে সতর্ক করে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। আজ নতুন দিল্লিতে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মাদক বিরোধী টাস্ক ফোর্সের দ্বিতীয় জাতীয় সম্মেলনে তিনি সমস্ত আধিকারিকদের বছরে অন্ততপক্ষে বারো দিন শুধুমাত্র মাদকের বিরুদ্ধে লড়াইয়ের জন্য সংরক্ষিত রাখার আবেদন জানান। তিনি বলেন, দেশে মাদক ব্যবসার মূল হোতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। মাদক বিরোধী অভিযান বাড়ানোর ফলে দু হাজার চার থেকে তেরো পর্যন্ত যেখানে ছাব্বিশ লক্ষ কেজি মাদক উদ্ধার হয়েছিল, দু হাজার চোদ্দ থেকে পঁচিশের মধ্যে তা চার গুণ বেড়ে হয়েছে এক কোটি কেজি।
दो हज़ार चार से तेरह तक जब्त ड्रग्स की मात्रा देश में छब्बीस लाख किलो थी और चौदह से पच्चीस तक छब्बीस लाख से बढ़कर एक करोड़ किलोग्राम से ज्यादा ड्रग हमने पकड़ी है। ये बताता है कि हम प्रयास करते हैं तो सफल मिलता है। चार गुना बढ़ोतरी। मगर अब सवाल है प्रयास को और आगे ले जाने।
তিনি এই লড়াইয়ে ক্রিপ্টোকারেন্সি ট্র্যাকিং, যোগাযোগের ধরন বিশ্লেষণ, সরবরাহ, আর্থিক উৎস বিশ্লেষণ এবং মেশিন লার্নিং মডেলের মতো প্রযুক্তি গ্রহণের প্রয়োজনীয়তার উপর জোর দেন। ছত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মাদক বিরোধী টাস্ক ফোর্সের প্রধানরা আজকের সম্মেলনে উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ দিল্লির ত্যাগরাজ স্টেডিয়ামে পনেরোটি প্রধান প্রকল্পের উদ্বোধন করবেন। এর মধ্যে রয়েছে দৃষ্টি প্রতিবন্ধী কলেজ পড়ুয়া ছাত্রীদের জন্য অটল দৃষ্টি হোস্টেল, মানসিক প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য অটল আশা গৃহ এবং প্রবীণ নাগরিকদের জন্য সাবিত্রীবাই ফুলে গৃহ। প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে সেবা পাখোয়ার নামে এই উদ্যোগটির আজ সূচনা হবে। মুখ্যমন্ত্রী বলেন, এই প্রকল্পগুলি সমাজের কোনো অংশই বাদ না পড়ে তা নিশ্চিত করার জন্য তাঁর সরকারের প্রতিশ্রুতির প্রতিফলন। এ খবর শুনছেন আকাশবাণী থেকে। জিএসটি কমিশনের ছাপান্নতম বৈঠকের পর পণ্য পরিষেবা কর কাঠামোয় যে পরিবর্তন হয়েছে তার ফলে উপভোক্তা অর্থাৎ সাধারণ মানুষ লাভবান হবেন বলে সংশ্লিষ্ট মহলের বিশ্লেষণ। একটি প্রতিবেদন।
বহু প্রতিকূলতা পেরিয়ে পণ্য পরিষেবা কর পরিবর্তন হয়ে এখন মানুষের বহু আশা পূরণ করতে চলেছে। নব্বই শতাংশেরও বেশি পণ্যের করের হার বারো থেকে পাঁচ শতাংশে কমে আসবে বলে আশা করা হচ্ছে, যা শিল্প এবং উপভোক্তা উভয়কেই উপকৃত করবে বলে মনে করেন রাজ্যের commercial tax commissioner doctor Uma Shankar S.
The G S T Is almost eight years baby. After a lot of deliberations, after a lot of giveaway from the states, it has outlived the entire expectation of many people. There were a lot of obstacles, there were a lot of hurdles in the process, but of course, the revenue generation, the growth of the G S T has, it shows that how the robust system has developed to benefit the industry, to benefit the common man, to benefit the government also.
GST কাঠামোতে পরিবর্তনের ফলে ওয়েটেড ট্যাক্সের পরিমাণ এগারো দশমিক ছয় শতাংশ থেকে নয় দশমিক পাঁচ শতাংশে নেমে আসতে পারে বলে তিনি অনুমান করেন। তবে কম জিএসটির হার এবং নতুন আয়কর ব্যবস্থার অধীনে ভবিষ্যতে রাজস্ব আদায়ের পরিমাণ বাড়বে বলেও শ্রী শঙ্কর আশা প্রকাশ করেন। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে টেলিফোনে কথা বলেছেন। ট্রাম্প প্রধানমন্ত্রীকে তার পঁচাত্তর বছরের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী বলেছেন, ট্রাম্পের মতো তিনিও ভারত মার্কিন ব্যাপক এবং আন্তর্জাতিক অংশীদারিত্বকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। ভারত ইউক্রেন সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য ট্রাম্পের উদ্যোগকে তিনি সমর্থন করেন বলেও জানিয়েছেন। ভারতীয় জনতা পার্টি আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে দেশ জুড়ে সেবা পাখোয়ারা আয়োজন করবে। সেবা পাখোয়ারা দোসরা অক্টোবর মহাত্মা গান্ধী এবং লাল বাহাদুর শাস্ত্রীর জন্মবার্ষিকী পর্যন্ত চলবে। বিজেপি জানিয়েছে, শ্রী মোদী প্রথমে গুজরাটের মুখ্যমন্ত্রী এবং পরে প্রধানমন্ত্রী হিসেবে জনসেবা এবং সামাজিক সংস্কারের গুরুত্বের উপর ধারাবাহিকভাবে জোর দিয়েছেন। প্রধানমন্ত্রীর জন্মদিন থেকে গান্ধী জয়ন্তী পর্যন্ত বিজেপি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সাথে কল্যাণ ও সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করবে। সেবা পাখোয়ারের সময় বিজেপি বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচির পরিকল্পনা করেছে, যাতে সমাজের প্রতিটি শ্রেণীর মানুষ সক্রিয়ভাবে যুক্ত হতে পারে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প রাজা তৃতীয় চার্লসের আমন্ত্রণ গ্রহণ করে গতরাতে ব্রিটেন পৌঁছেছেন। যাত্রা শুরুর আগে সাংবাদিকদের কাছে ট্রাম্প বলেন, ব্রিটিশ রাজ পরিবার এবং সেদেশের সরকারের সঙ্গে উচ্চ পর্যায়ের সম্পর্ক গড়ে তুলতে এই সফর অত্যন্ত ইঙ্গিতবাহী। গাজা শহরে ইসরায়েলের বোমাবর্ষণ বৃদ্ধি পাওয়ায় মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও গতকাল কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে দেখা করেন। যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনা চালিয়ে যাওয়ার জন্য দোহাকে অনুরোধ করেছেন। ওই অঞ্চলে নতুন করে উত্তেজনা বাড়ার মধ্যেই এই পর্যায়ের কূটনৈতিক সম্পর্ক অনুষ্ঠিত হয়। গত সপ্তাহে কাতারের রাজধানীতে হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলি হামলার পর আন্তর্জাতিক মহলে সমালোচনার ঝড় ওঠে। যুবভারতী ক্রীড়াঙ্গনে গতকাল Mohun Bagan super giant A F C champions league two এর গ্রুপ সির ম্যাচে তুর্কমেনিস্তানের আহাল এফকের কাছে শূন্য এক গোলে পরাজিত হয়েছে। একমাত্র গোলটি করেছেন আনায়েফ এনভার। জাপানের টোকিওতে বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে আজ বিশ্বের দুই নম্বর ভারতের জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়া নামবেন। গতবারের চ্যাম্পিয়ন নীরজ এবারেও সোনা জয়ের প্রবল দাবিদার। আজ যোগ্যতা নির্ণায়ক পর্বে নীরজ প্রতিদ্বন্দ্বিতা করবেন। নীরজ ছাড়াও ভারতের রোহিত যাদব, জসপ্রীত সিং, সচিন যাদব অংশ নেবেন। নীরজের প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের আরশাদ নাদিম যোগ্যতা নির্ণায়ক পর্বের অন্য গ্রুপে রয়েছেন। নীরজের গ্রুপে বিশ্বের এক নম্বর জার্মানির জুলিয়ান ওয়েবার, ছয় নম্বর চেক প্রজাতন্ত্রের জেকব ভালদেস, এবং ভারতের দু নম্বর ও বিশ্বের সতেরো নম্বর সচিন রয়েছেন। অন্যদিকে নাদিমের সঙ্গে অপর গ্রুপে আছেন বিশ্বের তিন নম্বর গ্রেনেডার অ্যান্ডারসন পিটার্স, পাঁচ নম্বর কেনিয়ার জুলিয়াস ইয়েগো। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে গতকাল এশিয়া কাপ ক্রিকেটে বাংলাদেশ আট রানে আফগানিস্তানকে হারিয়ে দিয়েছে। বাংলাদেশ প্রথমে ব্যাট করে পাঁচ উইকেটে করেছিল একশো চুয়ান্ন রান, জবাবে আফগানিস্তান একশো ছেচল্লিশ রান করে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ডেনমার্কের প্রধানমন্ত্রীর সঙ্গে দুই দেশের কৌশলগত অংশীদারিত্বকে শক্তিশালী করার এবং ভারত ইইউ মুক্ত বাণিজ্য চুক্তির ব্যাপারে টেলিফোনে কথা বলেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারতের প্রতিবেশী প্রথম নীতি, মহাসাগর ভিশন এবং গ্লোবাল সাউথের প্রতি দায়বদ্ধতার ক্ষেত্রে মরিশাস একটি বিশেষ স্থান অধিকার করে আছে। শ্রীমতী মুর্মু গতকাল মরিশাসের প্রধানমন্ত্রী রামগুলামের সঙ্গে বৈঠক করেছেন। খবর এখানেই শেষ হলো। পরবর্তী সংবাদ সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।